আপনারা দেখছেন খবর সাত দিন, সবার খবর সবার আগে।
মহেশতলা পৌরসভার চোদ্দ, তিরিশ, তেত্রিশ এবং চৌত্রিশ নম্বর ওয়ার্ডের আংশিক এলাকাকে কন্টেনমেন্ট জোন হিসেবে ঘোষণা করা হয়েছিল আগেই। এই মুহূর্তে মহেশতলা পৌরসভা এলাকায় করোনায় আক্রান্তের সংখ্যা চল্লিশ জন। এক সপ্তাহ আগেও এই সংখ্যাটি ছিল তিয়াত্তর জন। গত পয়লা জুলাই থেকে চিহ্নিত কন্টেনমেন্ট জোন সংলগ্ন যে চারটি বাজার রয়েছে সেগুলিকে এক, তিন, পাঁচ এবং সাত তারিখ এই হিসাবে বন্ধ রাখার নির্দেশ দেওয়া হয়েছিল। সেই মতো আজ ডায়মন্ড হারবার পুলিশ ডিস্ট্রিক্টের অ্যাডিশনাল এসপি হেডকোয়ার্টার অর্ক ব্যানার্জির নেতৃত্বে ওই সমস্ত বাজার এবং কন্টেনমেন্ট জোনগুলি পরিদর্শন করা হলো। পাশাপাশি এই বাজার সংলগ্ন রাস্তা দিয়ে পথ চলতি মানুষদের মাস্ক এবং হ্যান্ড স্যানিটাইজার প্রদান করা হলো। মানুষদের মধ্যে সচেতনতা বৃদ্ধি করাই ছিল এর মূল উদ্দেশ্য এবং এই করোনাকালীন পরিস্থিতিতে যাতে কিছুটা হলেও সংক্রমণ এড়ানো যায় সেই চিন্তাভাবনা করেই সাধারণ মানুষ এবং লোকাল নেতৃত্ব এবং পুলিশের যৌথ আলোচনার মাধ্যমেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। পরবর্তীকালে করোনার গতিবিধি লক্ষ্য রেখে অন্যান্য বাজারগুলিও বন্ধ রাখার সিদ্ধান্ত নেওয়া হতে পারে।
কোভিড প্যান্ডেমিক সিচুয়েশনে আমরা প্রশাসন চারটে কন্টেনমেন্ট জোন মহেশতলাতে ডিক্লেয়ার করেছে, ওয়ার্ড নাম্বার তিরিশ, বত্রিশ, তেত্রিশ এবং চোদ্দো নম্বরে। এবং আমরা এর আশেপাশে যে মার্কেটগুলো আছে, আমরা মার্কেট কমিটির সাথে পুলিশ প্রশাসনের আহ্বানে মার্কেট কমিটি আমাদের সঙ্গে সাড়া দিয়েছিল এবং আমরা মিটিং করেছিলাম। জনপ্রতিনিধি, মিউনিসিপ্যালিটির যারা আধিকারিক আছেন, বাকি যারা নাগরিকবৃন্দ আছেন এবং শুভবুদ্ধি সম্পন্ন মহেশতলার মানুষ, প্রত্যেকে সর্বসম্মতিক্রমে আমাদের সঙ্গে মিটিংয়ে প্রত্যেকে রাজি হয়েছেন যে এই যে মার্কেট প্লেসগুলো আছে এখানে আমরা একদিন অন্তর একদিন মার্কেটটা হচ্ছে এবং অন্য যে দিন হচ্ছে না সেদিন যাতে মার্কেটে স্যানিটাইজ করা হয় আমরা তার ব্যবস্থা সবাই মিলে করছি। এর জন্য মহেশতলাবাসীকে অনেক অনেক ধন্যবাদ প্রশাসনের তরফ থেকে এবং সকল যারা আমাদের সমাজসেবী রয়েছেন, প্রশাসনিক আধিকারিক রয়েছেন, মিউনিসিপ্যালিটি আধিকারিক রয়েছেন, সর্বোপরি যারা শুভবুদ্ধি সম্পন্ন মহেশতলার নাগরিক, প্রত্যেককে প্রশাসনের তরফ থেকে আন্তরিক ধন্যবাদ। আশা করি আমাদের এই পদক্ষেপ মহেশতলায় এই প্যান্ডেমিককে কন্ট্রোলে এবং একে কার্ভ করতে, কার্ভ ডাউন করতে অনেক বেশি কাজে লাগবে। এবং প্রত্যেকে এটাও বলতে চাই যে প্রত্যেকে যে নির্দেশিকাগুলো আছে কোভিড সংক্রান্ত, ভ্যাকসিনেশন তো হবেই, কিন্তু ভ্যাকসিনেশনের সঙ্গেও আমরা যে সতর্কতাগুলো মেনে চলছি সেগুলো অবশ্যই মেনে চলবেন এবং আশা করি আমাদের এই সম্মিলিত প্রয়াসে আমরা কোভিডকে কার্ভ ডাউন করতে আমরা সক্ষম হব।
এই চারটে বাজারই কেন, অন্যান্য বাজারগুলি
ধন্যবাদ। যেহেতু এই এই মুহূর্তে যে চারটে কন্টেনমেন্ট জোন ডিক্লেয়ার করা হয়েছে প্রশাসনের তরফ থেকে, এই চারটে বাজার তার আশেপাশেই পড়ছে, সেহেতু এই চারটে বাজার দিয়ে আমরা শুরু করেছি। ভবিষ্যতে কন্টেনমেন্ট জোন যেরকম যেরকম বদল হবে আমরা সেই সংক্রান্ত এরিয়াতে আমরা মিটিং করব এবং সবার আলোচনাক্রমে আমরা এরকম কিছু স্টেপ নেওয়ার চিন্তাভাবনা করে রেখেছি।
আজকে কি করলেন?
আজকে আমরা এই মার্কেট পরিদর্শন করলাম, কারণ এটা এক তারিখ থেকে এটা শুরু হয়েছে, তো আজকে সেই অনুযায়ী আজকে তিন তারিখ এবং তিন তারিখ আজকে স্যানিটাইজেশন ডেট এবং তার সঙ্গে মার্কেটটা আজকে বন্ধ করা রয়েছে, তো সেটাই পরিদর্শনে আসা এবং তার সঙ্গে আমরা কিছু ডায়মন্ড হারবার পুলিশ ডিস্ট্রিক্টের তরফ থেকে সাধারণ মানুষের জন্য কিছু মাস্ক ডিস্ট্রিবিউট করলাম, কিছু অ্যাওয়ারনেস ক্যাম্পেইন করলাম। আমরা আমাদের যে সচেতনতার বার্তা আছে সেটা আমরা যতটা সম্ভব ছড়িয়ে দিতে চাইছি।
অ্যাডিশনাল এসপি ছাড়াও এই সচেতনতামূলক অভিযানে অংশ নিয়েছিলেন ডিএসপি ইন্ডাস্ট্রিয়াল নিরুপম ঘোষ এবং মহেশতলা থানার ভারপ্রাপ্ত আধিকারিক শুভেন্দু সরকার মহাশয়। মহেশতলা থেকে প্রীতম চৌধুরীর রিপোর্ট, খবর সাত দিন।
Snow Music Studio. Snow Music Studio. Studio. Snow Music Studio. Snow Music Studio. Snow Music Studio. Snow Music Studio.
এমনই তাজা ও গুরুত্বপূর্ণ খবর পেতে খবর সাত দিন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন পেতে বেল আইকনটি টিপুন।